কল্যাণপুরে এক দোকান ঘর থেকে উদ্ধার হলো রতন বণিকের মৃতদেহ। প্রায় 50 বছর বয়সী রতন দীর্ঘদিন ধরে মানসিকভাবে অসুস্থ অবস্থায় কল্যাণপুর এবং আশপাশের এলাকায় ঘুরে বেড়াতেন। স্ত্রী সন্তান থাকলেও একাই বাজারে বসবাস করতেন তিনি। বিভিন্ন সময় নেশাজাতীয় দ্রব্য সেবনের পর রাস্তায় পড়ে থাকার ঘটনাও ঘটিয়েছে বহুবার। স্থানীয়দের সন্দেহ হয় গত দুদিন ধরে সেই দোকান ঘরে তিনি থাকতেন, সেটি বন্ধ দেখে খবর পেয়ে পুলিশ উপস্থিত হয়ে এলাকাবাসীদের সামনেই দরজা ভেঙে ঘরে প্রবেশ করে এবং মেঝেতে পড়ে থাকে রতনের নিথর দেহ। পরে দেহ ময়নাতদন্তের জন্য কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে পাঠানো হয়। ঘটনায় এলাকা জুড়ে নানান প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
বাজারে থাকতো দোকানে। তো জানা গেছে যে গতকাল সকাল থেকে দোকান বন্ধ করে দোকানেই আছে, খুলছে না। তো অ্যাজ পার ইনফরমেশন আমরা আয়া দেখি, সাথে বড়বাবু আসলো, সবাই মিলে দেখছি, বাজারের সেক্রেটারি আসলো। তো আলটিমেটলি দোকানটা খুলে দেখা যাচ্ছে যে লোকটা মারা গেছে। এই আপাতত মানে চলছে, বাড়িতে ইনফর্ম করা হয়েছে বাড়ির লোকজনরে, বাড়ির লোকজন আইবো। আর আমরা অ্যাজ পার যে করণীয় যা করার আছে আমরা পোস্টমর্টম করামো। আপাতত এইটুকু।